নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে চার হাতের স্বাক্ষর গল্পটার প্রথম পর্ব পড়ছি। ফায়ারপ্লেসের কোণ থেকে হোমস বোতলটা আর ছিমছাম মরক্কো চামড়ার খাপ থেকে ইঞ্জেকশনের চুষটা বার করলেন। লম্বা লম্বা কম্পিত আঙ্গুলে চুষটা ঠিক করে নিলেন। তারপর শার্টের আস্তিনটা গুটিয়ে নিয়ে কবজি আর হাতটার দিকে এক মনে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। অসংখ্য ইঞ্জেকশনের দাগ সেই হাতে। তাতে চুষটা ফুটিয়ে দিয়ে ঠেলে দিলেন ছোট পিস্টনটা। তারপর ভেলভেটের চেয়ারে শরীরটা এলিয়ে দিয়ে তৃপ্তির নিঃশ্বাস ফেললেন। মাসের পর মাস দিনে তিনবার করে এই ব্যাপারটা দেখে আসছিলেন ওয়াটসন, কিন্তু তবুও কিছুতেই মেনে নিতে পারেননি। কতবার ওয়াটসন মনে মনে সংকল্প করেছেন মনের কথাটা তিনি হোমসকে জানাবেন, কিন্তু ওর শীতল ভঙ্গিতে এমন কিছু আছে যাতে মনে হয়েছে কোনো রকম অনধিকার চর্চাই উনি বরদাস্ত করবেন না। ওর অসাধারণ ক্ষমতা আর প্রভুত্বব্যঞ্জক মনোভাব আর যেসব আশ্চর্য গুণের পরিচয় জিজ্ঞাসা করতে নিবৃত্ত করেছে। কিন্তু সেদিন লাঞ্চের সঙ্গে বিউন মদ্যবিশেষ থাকার ফলে হোক না ইঞ্জেকশন নেবার ব্যাপারে বাড়াবাড়ির জন্যই হোক, মনে হলো এ আর সহ্য করা যায় না। ওয়াটসন জিজ্ঞাসা করলেন, আজ ওটা কি, মরফিন না কোকেন? প্রাচীন হরফে লেখা বইটা থেকে ক্লান্ত চোখ তুলে হোমস বললেন, কোকেন, একশোর মধ্যে সাত ভাগ। দেখবে নাকি নিয়ে? ওয়াটসন রুক্ষস্বরে উত্তর করলেন, না। ওয়াটসনের রূঢ়তায় হোমস হেসে উঠলেন, বললেন, হয়তো তুমি ঠিকই বলেছ, আমারও ধারণা শরীরের উপর এর প্রতিক্রিয়া ভালো হয় না। কিন্তু কি জানো, এটা আমায় এমন চাঙ্গা করে তোলে আর মনে প্রচণ্ড উদ্দীপনার সঞ্চার করে যে অনিষ্টের কথাটা নিতান্তই অকিঞ্চিৎকর বলে মনে হয়। সাগ্রহে ওয়াটসন বললেন, কিন্তু ভেবে দেখো, এর জন্য কত বড় ক্ষতি তোমায় স্বীকার করতে হচ্ছে। তুমি বলছো এর ফলে তোমার বুদ্ধি উদ্দীপ্ত হয়, কিন্তু প্রক্রিয়াটা হলো বিকৃত ও অস্বাস্থ্যকর। এর ফলে দেহের কলা ও কোষের পরিবর্তন ঘটতে পারে এবং শেষ পর্যন্ত এমন এক দুর্বলতার সৃষ্টি হওয়া সম্ভব যা আর কোনোদিন সারবে না। তাছাড়া তুমি তো জানো কি বিশ্রী এক প্রতিক্রিয়া এর ফলে তোমার মধ্যে দেখা দেয়। সুতরাং অনিষ্ট যে পরিমাণে হয় তাতে এ কোনো মতেই পোষায় না। কেন ক্ষণিকের উত্তেজনার জন্য তোমার অন্তর্নিহিত ক্ষমতাটা নষ্ট করতে যাবে? যা বলছি কেবল বন্ধু হিসেবে নয়, ডাক্তার হিসেবেও বটে। ওয়াটসনের মনে হলো না এইসব কথায় তিনি রুষ্ট হয়েছেন, বরং আঙ্গুলের ডগায় ডগা ঠেকিয়ে হাতলে কনুইয়ের ভর রেখে এমন ভঙ্গিতে বসলেন যেন আলোচনাটা উপভোগ করতে চান। হোমস বললেন, সবচেয়ে জটিল সাংকেতিক লিপির বা অত্যন্ত দুর্ভেদ্য কোনো বিষয়ের বিশ্লেষণের কাজ নিয়ে এসো।
তখন আর আমাকে এইসব কৃত্রিম উত্তেজনা সৃষ্টি করে নিতে হবে না। দৈনন্দিন জীবনযাত্রা একঘেয়েমির উপর আমার অত্যন্ত ঘৃণা। আমি ছটফট করি মানসিক উন্মাদনার জন্য, এবং এই কারণে আমি এই বিশেষ বৃত্তি গ্রহণ করেছি। গ্রহণ করেছি না বললে বলা উচিত সৃষ্টি করেছি, কারণ পৃথিবীতে বৃত্তি একমাত্র আমারই। হ্যাঁ, আমি একমাত্র বেসরকারি গোয়েন্দা উপদেষ্টা। বিশ্লেষণের ব্যাপারে শেষ এবং উচ্চতম আদালত হলাম আমি। লেস্ট্রেট আর গ্রেগসন আর এথেলনি জোন্স যখন তল পায় না, আর বলতে কি তল না পাওয়াটাই তাদের পক্ষে স্বাভাবিক, তখন মামলাটা আমার হাতেই আসে। আমি তথ্য বিচার করে বিশেষজ্ঞের মতো আমার মতামত জানাই। এজন্য আমি কোনো বাহাদুরি দাবি করি না। কোনো পত্রিকাতেও আমার নাম ছাপা হয় না। কাজটা সম্পন্ন করা আর আমার একান্ত নিজস্ব ক্ষমতা কাজে লাগাবার সুযোগ পাওয়া, এই হলো আমার পুরস্কার। জেফারসন হোপের মামলায় তো তুমি আমার কর্মপদ্ধতি লক্ষ্য করেছ। ওয়াটসন সহৃদয়তার সঙ্গে বললেন, নিশ্চয়। জীবনে কখনো এমন জিনিস দেখিনি। একটা গল্প সংকলনে আমি তা রক্তরাগ সমীক্ষা নামে লিপিবদ্ধ করে রেখেছি। বিষণ্ণভাবে মাথা নেড়ে হোমস বললেন, দেখেছি সেটা। কিছু মনে করো না, ওজন্য আমি তোমায় অভিনন্দন জানাতে পারছি না। বিশ্লেষণ হচ্ছে অন্তত তার হওয়া উচিত এক নির্ভুল বিজ্ঞান, এবং সেই হিসাবে নিরাসক্তভাবে তার বিচার করা উচিত। কিন্তু তুমি লেখায় প্রচুর রোমান্সের রং ছড়িয়েছ, ফলে ব্যাপারটা দাঁড়িয়েছে এই, কোনো প্রণয় কাহিনী বা ফুসলে নেওয়ার ঘটনার সঙ্গে ইউক্লিডের জ্যামিতির পঞ্চম খণ্ডের যোগসূত্র স্থাপন করা হয়েছে। কিন্তু রোমান্স তো ও মামলায় ছিল হোমস। ওয়াটসন অনুযোগের স্বরে বললেন, যা সত্যি তা অন্যরকমভাবে লিখতে পারি না। আসলে ওয়াটসন ওটা লিখেছিলেন বিশেষ করে হোমসকে খুশি করবার জন্য। তাই এই বিরূপ সমালোচনায় ওয়াটসন খুবই বিরক্ত হলেন এবং তিনি স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে উনি দাবি করেছেন সমস্ত লেখাটাই কেবলমাত্র ওর কৃতিত্বের কথাই থাকবে। এই অহমিকায় ওয়াটসন একটু যেন উত্তেজিত হয়ে উঠলেন। কিছুক্ষণ সব চুপচাপ। কাঠগোলাপ কাঠের পুরনো পাইপটা ভরে নিয়ে কিছুক্ষণ পরে হোমস বললেন, আজকাল ব্রিটেনের বাইরে থেকেও আমার কাছে মামলা আসতে শুরু করেছে। গত সপ্তাহে ফ্রেসেসো বিনার এসেছিলেন আমার পরামর্শ নিতে। এখন তিনি ফরাসি দেশের ডিটেকটিভ বাহিনীর শীর্ষস্থানীয়। মামলাটা হলো একটা উইল সংক্রান্ত এবং কিছু কিছু কৌতূহলদীপক ঘটনা তাতে ছিল। ওই ধরনের দুটো পুরনো মামলার দিকে দৃষ্টি আকর্ষণ করতে পেরেছিলাম। একটা রিগাতে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে আর একটা সেন্ট লুইতে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে, এবং সেগুলোর উপর নির্ভর করেই তিনি মামলাটা সমাধান করেন। এই যে আমার সাহায্য চেয়ে লেখা তার চিঠি আজ সকালে এসেছে। হোমস একটা পুরানো বিদেশি কাগজ ওয়াটসনকে দিলেন। দেখা গেল প্রচুর বিস্ময়ের চিহ্ন আর মাঝে মাঝে ফরাসি ভাষার প্রচুর প্রশংসাবাণী তাতে, যথা অপূর্ব, মোক্ষম, অসীম ক্ষমতা ইত্যাদি। ওয়াটসন বললেন, তোমার লেখা? ও জানতে না বুঝি? হাসতে হাসতে তিনি বললেন, হে, কয়েকটা প্রবন্ধ লেখার অপরাধে আমি অপরাধী। আর সেসবই বিশেষ বিশেষ বৃত্তি সম্বন্ধে। এই যেমন একটা বিভিন্ন তামাকের চাইয়ের মধ্যে পার্থক্য। এতে আছে একশো চল্লিশ রকম চুরুট, সিগারেট আর পাইপের তামাকের কথা, আর রঙিন ছবি দিয়ে দেখানো হয়েছে সেসব চাইয়ের মধ্যে কি পার্থক্য। ফৌজদারি মামলায় এসব প্রশ্নের ক্রমাগতই গুরুত্ব দেখা দিচ্ছে।
যেমন ধরো, যদি জানতে পারো যে এমন এক ব্যক্তি হত্যাকারী যে কোনো বিশেষ ভারতীয় তামাকের ধূমপান করে, তোমার তদন্তের ক্ষেত্র স্বভাবতই অনেকটা সংকীর্ণ হয়ে এলো। চোখ অভ্যস্ত এমন ব্যক্তির কাছে ত্রিচিনোপল্লী চুরুটের কালো ছাই আর বার্ডস I এর তুলোর মতো নরম ছাইয়ের যতটা পার্থক্য, বাঁধাকপি আর আলুর মধ্যেই ততটাই। ওয়াটসন বললেন, খুঁটিনাটি ব্যাপারে অসাধারণ তোমার প্রতিভা হোমস। হোমস বললেন, হবেই তো, ওগুলোর গুরুত্ব আমি উপলব্ধি করি। এই দেখো, পায়ের চিহ্ন মাপবার ব্যাপারে আমার একটা প্রবন্ধ, সেই সঙ্গে পায়ের ছাপ দীর্ঘকাল রেখে দেওয়ার প্লাস্টার অফ প্যারিসের কার্যকারিতা নিয়ে একটি লেখা। এই আর একটা কৌতূহলজনক ছোট প্রবন্ধের বিষয়, মানুষের হাতের উপর তার বৃত্তির চাপ আর নাবিক, কম্পোজিটর, তাঁতি, হীরক শোধক ইত্যাদির ছবি সেই সঙ্গে। যে গোয়েন্দা বিজ্ঞানের সাহায্য নিতে চায় তার পক্ষে প্রচুর সুবিধা এতে, বিশেষ করে কোনো অশনাক্ত মৃতদেহের ব্যাপারে। যাই হোক, এই হবির কথা বলে আর তোমায় বিরক্ত করব না। ওয়াটসন আগ্রহের সঙ্গে বললেন, না না, মোটেই বিরক্ত হচ্ছি না। এতে আমার প্রচুর কৌতূহল, বিশেষ করে কাজের ক্ষেত্রে যেভাবে তুমি এর সাহায্য নিয়েছ তা লক্ষ্য করার পর থেকে। কিন্তু এইমাত্র যে তুমি বললে পর্যবেক্ষণ আর অবরোহের কথা, এর একটার মধ্যেই কি অন্যটা কতক পরিমাণে নিহিত নয়? আরাম চেয়ারে আয়েশ করে বসে পাইপ থেকে ঘন পুরু ধোঁয়া ছাড়তে ছাড়তে তিনি বললেন, না না, তা কেন? যেমন ধরো, পর্যবেক্ষণ শক্তি প্রয়োগ করে জানতে পারলাম আজ সকালে তুমি উইগমোর স্ট্রিট পোস্ট অফিসে গেছিলে, কিন্তু অবরোহ বিজ্ঞানের সাহায্যে জানলাম যে তুমি গেছিলে একটা টেলিগ্রাম করতে। ওয়াটসন বললেন, ঠিক, দুটোই ঠিক, কিন্তু স্বীকার করতে বাধ্য হচ্ছি যে বুঝতে পারলাম না তা জানতে পারলে কি করে। এ সম্বন্ধে আমি তো কাউকে কিছু বলিনি। হোমস বললেন, আরে এর চেয়ে সহজ ব্যাপার আর কি হতে পারে? শোনো তাহলে, পর্যবেক্ষণ বলে দিচ্ছে তোমার পায়ে একটা লালচে পদার্থ লেগে রয়েছে। উইগমোর পোস্ট অফিসের ঠিক সামনে ফুটপাত ঘিরে খানিকটা মাটি ফেলা হয়েছে। মাটিটা এমনভাবে পড়ে আছে যে পোস্ট অফিসে যেতে হলে না মাড়িয়ে যাওয়া অসম্ভব। মাটিটার যা রং তা আশপাশের আর কোথাও নেই। এই হলো পর্যবেক্ষণ, আর বাকিটা হচ্ছে অবরোহ। তাই যদি হয় তাহলে টেলিগ্রামটা আন্দাজ করলে কি করে? ওয়াটসনের কৌতূহল, বাহ, আমি তো জানতাম তুমি কোনো চিঠি লেখোনি। সারাটা সকাল আমি তোমার মুখোমুখি বসে কাটিয়েছি। তাছাড়া দেখেছি যে তোমার খোলা ডেস্কে এক পাতা টিকিট আর বেশ পুরু এক বান্ডিল পোস্ট কার্ড রয়েছে। তাই টেলিগ্রাম যদি না করবে তবে কেন তুমি পোস্ট অফিসে যাবে? ওয়াটসন বললেন, আচ্ছা যাকগে, এবার বলি, বেশ কিছুদিন ধরে তুমি প্রায়ই বলে আসছো দৈনন্দিন জীবনে মানুষ যেসব কাজ করে থাকে তাতে তার সক্রিয়তার চাপ পড়ে এবং কোনো অভিজ্ঞ পর্যবেক্ষকের কাছে তা সচরাচর ধরা পড়ে। আচ্ছা, এই দেখো একটা ঘড়ি, সম্প্রতি এটা আমার কাছে এসেছে। এর প্রাক্তন মালিকের স্বভাব চরিত্র সম্বন্ধে কোনো ধারণা তুমি এটা থেকে বার করতে পারো? এই বলে ওয়াটসন ঘড়িটা হোমসের হাতে দিলেন। মজা লাগলো তার, কারণ কাজটা একরকম অসম্ভব বলে ওয়াটসনের ধারণা। এটা ওকে তিনি দিলেন। মাঝে মাঝে যেসব প্রায় যুক্তিহীন মন্তব্য করেন তার জন্য কিঞ্চিত শিক্ষা দেবেন।
ঘড়িটা হাতে নিয়ে হোমস প্রথমে ঘড়িটার ওজন আন্দাজ করলেন। ঘড়ির ডায়ালটার দিকে কিছুক্ষণ এক দৃষ্টে তাকিয়ে রইলেন। পেছনটা খুলে ভালো করে লক্ষ্য করলেন কলকবজাগুলো। প্রথমে কালি চুকে, তারপর একটা শক্তিশালী উত্তল কাচ দিয়ে দেখে শেষ পর্যন্ত যখন ঘড়িটা বন্ধ করে ফিরিয়ে দিলেন, যে হতাশার ভাব হোমসের চোখে মুখে ফুটে উঠল তা লক্ষ্য করে ওয়াটসন কোনো মতে হাসি সংবরণ করলেন। হোমস বললেন, বিশেষ কিছুই এতে নেই যা থেকে মন্তব্য করা যেতে পারে। তার উপর সম্প্রতি এটা পরিষ্কার করা হয়েছে, ফলে প্রমাণ যা কিছু ছিল তাও চলে গেছে। ওয়াটসন বললেন, ঠিক বলেছ, আমার কাছে পাঠানোর আগে পরিষ্কার করেই পাঠানো হয়েছে বটে। মনে মনে বিরক্ত হলেন তিনি এই বাজে অজুহাত দেখানোর জন্য। ঘড়িটা পরিষ্কার করা না হলে উনি কি সূত্র তা থেকে আবিষ্কার করতে পারতেন? স্বপ্নালু নিষ্প্রভ চোখে ছাদের দিকে তাকিয়ে হোমস বললেন, মনের মতো না হলেও আমার এই পরীক্ষা যে নিতান্তই ব্যর্থ হয়েছে তা নয়। ভুল হলে শুধরে দেবে এই অনুরোধ করে আমি বলছি, ঘড়িটা ছিল তোমার দাদার, তোমার বাবার কাছ থেকে তিনি উত্তরাধিকার সূত্রে এটা পেয়েছিলেন। ওয়াটসন বললেন, এটা নিশ্চয়ই জানতে পেরেছ ঘড়ির পেছনে লেখা এইচ ডাব্লিউ এই অক্ষর দুটো থেকে। হোমস বললেন, ঠিক তাই, এইচ ডাব্লিউটা থেকে বুঝলাম তোমার পদবী। ঘড়িটা তৈরি প্রায় পঞ্চাশ বছর আগে, আর এই লেখাটাও ততটাই পুরনো। সুতরাং দেখা যাচ্ছে এটা তৈরি হয়েছিল এক পুরুষ আগের কোনো মানুষের জন্য। গয়নাগাটি সাধারণত বর্তায় বড় ছেলের উপর এবং সচরাচর পিতার নামেই নামকরণ হয় তার। মনে হয় অনেক কাল হলো তোমার বাবা দেহ রেখেছেন, তাই তখন এটা আসে তোমার দাদার কাছে। ওয়াটসন বললেন, হ্যাঁ, এ পর্যন্ত ঠিক। আর কিছু বলবে? হোমস বললেন, ভদ্রলোক মোটেই পরিচ্ছন্ন স্বভাবের ছিলেন না, অত্যন্ত জবজড়ং টাইপের এবং বেশ অসাবধানী ছিলেন তিনি। যা পেয়েছিলেন তা কাজে লাগাতে পারেননি। প্রচুর সম্ভাবনা তার মধ্যে ছিল, কিন্তু সে সুযোগ হেলায় নষ্ট করেছেন। বেশ কিছু কাল তার দারিদ্র্যের মধ্যে কেটেছে, যদিও মাঝে মাঝে অল্পকালের জন্য সমৃদ্ধির দেখা যে পাননি তা নয়। শেষ পর্যন্ত তার মৃত্যু অত্যাধিক পান দোষের ফলে। এর বেশি আর কিছু বলতে পারবো না আমি। চেয়ার থেকে লাফিয়ে উঠলেন ওয়াটসন। স্খলিত পায়ে অস্থিরভাবে ঘরের মধ্যে পায়চারি শুরু করলেন। মনটা তার খুবই বিষিয়ে গেল। ওয়াটসন রুদ্ধস্বরে বললেন, হোমস, তোমার কাছ থেকে এরকম ব্যবহার আমি আশা করিনি। তুমি যে এতটা নিচে নামতে পারো তা আমার বিশ্বাস করা কঠিন হচ্ছে। আমার হতভাগ্য দাদার সম্পর্কে আগে থেকে খোঁজখবর নিয়ে এখন তুমি বলতে চাও এসব খবর তুমি তোমার ওই আজগুবি উপায়ে আবিষ্কার করেছো? নিশ্চয়ই তুমি আশা করো না আমি বিশ্বাস করবো এ সমস্ত এ পুরনো গলিটা পরীক্ষা করেই জানতে পেরেছ। স্পষ্টই বলছি, এ তোমার নিষ্ঠুরতা, একরকম ভণ্ডামি বলা যেতে পারে। কোমল স্বরে হোমস বললেন, মাফ করো ডাক্তার, ব্যাপারটা নিছক একটা মামলা বলেই গ্রহণ করেছিলাম। আমি ভুলে গেছিলাম যে ওটা তোমার পক্ষে বেদনাদায়ক হবে। তবে বিশ্বাস করো, ঘড়িটা হাতে পড়ার আগে পর্যন্ত আমি জানতাম না যে তোমার এক দাদা ছিলেন। ওয়াটসন বললেন, তাই যদি হয় তাহলে তুমি কি আশ্চর্য উপায়ে এসব বলতে পারলে? প্রত্যেকটি খুঁটিনাটি ব্যাপার পর্যন্ত যা সম্পূর্ণ সত্যি। হোমস এবার বলতে শুরু করলেন, যেমন ধরো, প্রথমেই বলেছিলাম তোমার দাদা ছিলেন অসাবধানী। ঘড়ির ডালাটার নিচের দিকটা লক্ষ্য করলে বোঝা যায় শুধু যে দু জায়গায় গা খেয়েছে তাই নয়, এর অনেক জায়গাতেই কাটা আর দাগি। এ হয়েছে এর সঙ্গে একই কোপে পয়সা বা চাবি বা অন্য কোনো শক্ত জিনিস রাখার ফলে।
যে লোক একটা পঞ্চাশ পাউন্ডের ঘড়ির এমন অযত্ন করে তাকে অসাবধানী বলে বুঝতে পারা খুব একটা বাহাদুরির ব্যাপার নয়, এবং এটা বলতে পারাও বিশেষ কষ্ট কল্পনা হবে না যে যে ব্যক্তি অমন মূল্যবান একটা ঘড়ি উত্তরাধিকার সূত্রে পেয়েছে নিশ্চয়ই আরও কিছু মূল্যবান বস্তু তিনি পেয়ে থাকবেন। ওয়াটসন ঘড়ি নেড়ে বুঝিয়ে দিলেন যে তিনি সব বুঝতে পারছেন। হোমস আবার বলতে শুরু করলেন, ইংল্যান্ডের বন্ধকি কারবারিদের অভ্যাসই হলো কোনো ঘড়ি হাতে এলে তার ডালাটা খুলে কোনো চুচুলো জিনিস দিয়ে তার নাম্বারটা লিখে দেওয়া। লেবেল লাগানোর চেয়ে এটা সহজ, কারণ নম্বরটা মুছে হওয়ার বা উল্টোপাল্টো হয়ে যাবার সম্ভাবনা থাকে না। ডায়ালটার ভিতরে অমন চার চারটে লেখা আমার লেন্সের ভিতর দিয়ে দেখা গেছে। এতে বোঝা গেল তোমার দাদা মাঝে মাঝেই আর্থিক অনটনের মধ্যে পড়তেন। আরও বুঝতে হবে মাঝে মাঝে তার সমৃদ্ধির দিনও আসত, নতুবা বন্ধকি জিনিসটা ফিরে পেতে পারতেন না। আর সবশেষে এই ভিতরের প্লেটটা লক্ষ্য করো, চাবির গর্তটা যেখানে, দেখো হাজার হাজার দাগ এখানে। চাবি লাগাবার সময় ফসকে গিয়ে এগুলোর সৃষ্টি। মাতাল ছাড়া আর কার চাবি এমন কাণ্ড করবে? যে কোনো মাতালের গড়িতেই এমনটি দেখতে পাবে। সে দম দেয় রাতে আর স্খলিত হাতের এইসব পরিচয় রেখে যায়। এর মধ্যে রহস্যটা কি বলো? ওয়াটসন বললেন, সত্যি, এ তো দিনের আলোর মতোই স্বচ্ছ। তোমার প্রতি যে খারাপ ব্যবহার করেছি এজন্য আমি দুঃখিত। তোমার এই অপূর্ব শক্তির প্রতি আমার আরো বেশি আস্থা থাকা উচিত ছিল। আচ্ছা শুনো, মামলা আপাতত তোমার হাতে আছে? হোমস সংক্ষেপে বললেন, না, আর সেই জন্যই তো এই কোকেন। মগজ খাটাতে না পারলে জীবন আমার কাছে অর্থহীন হয়ে পড়ে। এই জানালাটার কাছে এসে দাঁড়াও দেখি, কি বিষণ্ণ আর মনমরা আবহাওয়া। হোমস আরও কি যেন বলতে যাচ্ছিলেন, এমন সময় দরজায় কড়া নাড়া দিয়ে গৃহকর্ত্রী এলো ট্রেতে একটা চিঠি নিয়ে। হোমসকে সম্বোধন করে বলল, স্যার, এক তরুণী এসেছেন আপনার সঙ্গে দেখা করতে। চিঠিতে নামটা পড়লেন হোমস, মিস মেরি মর্স্টেন। বললেন, উহু, নামটা তো শুনেছি বলে মনে হচ্ছে না। আসতে বলো মিসেস হাডসন। যেও না ডাক্তার, আমার ইচ্ছে তুমি থাকো। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।